প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার
নেট দুনিয়া তুলপার করার জন্য মেগাস্টার শাকিব খানের নিঃশ্বাস শিরোনামে গান মুহূর্তেই ভাইরাল।
মনের ভেতরে।
দুর্দান্ত লুক Borbaad কে অনেক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে Borbaad এর এই লুক।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব,
নিজেকে কিভাবে ছাপিয়ে যেতে হয় Borbaad এর এই নিঃশ্বাস শিরোনামের গানের মাধ্যমে আবারও প্রমাণ দিয়েছেন,
করবো ছারখার তোমায় না পেলে।
এই গানটির মাধ্যমে Borbaad এর অনেক কিছুই ফুটে উঠেছে।
পাগল হয়েছি আমি অনেক আগেই,
যা ইতিমধ্যে Borbaad সিনেমার হাইপকে আরও প্রায় দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিতে পারে। তাছাড়াও আজকের এই গানের মাধ্যমে অফিসিয়ালভাবে Borbaad এর
হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
নতুন এক জোয়ার বইতে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া,
গানটির পরতে পরতে শুধুমাত্র প্রতিশোধের আগুন নিয়ে কথা বলার চেষ্টা করেছে।
সব হারাতেও রাজি পেতে তোমাকে।
সাকিবিয়ানরা তো বলছে আজকের এই গানটি দেখার পর অন্যান্য নায়কের সিনেমা Borbaad হয়ে যেতে পারে।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে,
তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, নিঃশ্বাস শিরোনামে Borbaad সিনেমার এই গানকে আপনারা কেমন করে দেখছেন এবং এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং সুর থেকে শুরু করে শাকিব খানের লুক থেকে শুরু করে কালার গ্রেডিং থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে তস্তস লেভেলের যে গানটি আপনারা উপহার পেয়েছেন Borbaad সিনেমার টিম থেকে।
ক্ষত দেখাবো কাকে?
এই ধরনের গান আপনারা কি আশা করেছিলেন কিনা? সমস্ত সাকিবিয়ানদের আশা পূরণ করে দিয়েছে এই নিঃশ্বাস শিরোনামের গানটি দিয়ে।
পারবে না থামাতে কেউ আমাকে,
তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং শাকিব খানের Borbaad সিনেমার এই গানটি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই
সব শেষ করব নিজের হাতে।
ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি Borbaad সিনেমা দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
Borbaad সিনেমার সমস্ত আপডেট পেতে SK Films BD হচ্ছে বিনোদনের মাধ্যম, তাই আপনাদেরকে অবশ্যই।
আমাদের চ্যানেলের পর্দায় চোখ রাখবেন প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায়।